Hey everyone, welcome back to my channel. আজ আমি নিয়ে এসেছি একই সঙ্গে দুটি রেসিপি। একটি রেসিপি হলো ফুলকপি আর ভেটকি মাছ রেসিপি, আরেকটি রেসিপি হলো ভেটকি মাছ আলু দিয়ে সিম্পল একটা রেসিপি। ফুলকপি আর ভেটকি মাছের রেসিপি আগে দেখে নিন। আমি প্রথমে ভেটকি মাছে লবণ হলুদ মাখিয়ে নিব।
মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। মাছগুলো ভাজি করতে যে পরিমাণ তেল লাগবে সেই অনুযায়ী আমি তেল দিয়ে দিয়েছি। এবার মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে চার পিস মাছ আর এক পিস মাথা নিয়েছি। আর খেয়াল রাখতে হবে মাছগুলো যেন ভেঙে না যায়, কারণ ভেটকি মাছ নরম হয়ে থাকে তো মাছ বরাবর ভেঙে যেতে পারে, এজন্য খুবই আলতো করে নাড়তে হবে। আমি মাছগুলো দুই সাইডে ভালো করে উল্টে দিয়ে ভাজি করে নিয়েছি। এ পর্যায়ে মাছগুলো ভাজি করা হয়ে গেছে, এবার উঠিয়ে নিব। মাছ ভাজি করে এক্সট্রা যে তেলটা আছে ওই তেলের ভিতর আমি ফুলকপিগুলো দিয়ে দিব। ফুলকপি আর আলু একসঙ্গে দিয়ে দিতে হবে। এবার এর ভিতরে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভেজে নিব। ফুলকপি আর আলু এ পর্যায়ে ভাজি করা হয়ে গেছে। আমি তিন থেকে চার মিনিট ভালো করে ভাজি করে নিয়েছি। ফুলকপি আর আলু ভাজি করে এক্সট্রা যে তেলটা ছিল সে তেলের ভিতরে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিতে হবে। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি। আর এখানে এক চামচ জিরে বাটা দিয়ে দিতে হবে, দু চামচ পেঁয়াজ রসুন বাটা আর দু চামচ শুকনো লঙ্কা বাটা দিব। আপনারা এখানে ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার এখানে এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়া দিব। দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কিছুক্ষণ কষানোর পর আমি এখানে এক কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছিলাম আর তেজপাতা দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। তিন মিনিট মশলাগুলোর সঙ্গে সবজি কষানোর পর এ পর্যায়ে জল অ্যাড করে দিব। সবজিগুলো ভাজি করার সময় সবজিগুলো অলরেডি সেদ্ধ হয়ে গেছে, এজন্য আমি অল্প পরিমাণ জল দিয়ে দিব। জল দিয়ে দিয়েছি। এবার মাছের মাথাটা আগের থেকে দিয়ে দিব, কারণ মাছের মাথা সেদ্ধ হতে অনেকটা দেরি হয়ে যায়, এজন্য মাছের মাথাটা আগের থেকে অ্যাড করে দিয়েছি। পাঁচ ছয় মিনিট রান্না করার পর মাছের তরকারির ঝোলটা অনেকটা কমে এসেছে। এবার মাছগুলো দিয়ে দিব। আর মাছগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, ভেটকি মাছ তো বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে, আর ভেটকি মাছটা অনেকটা নরম হয়, এই জন্য আলতোভাবে নাড়তে হবে।
ফুলকপির তরকারির ঝোলটা একটু পাতলা হয়, এই জন্য আমি ঝোলটা ঘন করার জন্য এখানে এক চামচ চাউলের গুঁড়া দিয়েছি। এবার তরকারি থেকে একটু ঝোল উঠিয়ে নিয়ে চাউলের গুঁড়াটা ভালো করে গুলে নিতে হবে। আর এখানে আমি হাফ চামচ গরম মশলা বাটা দিয়ে দিয়েছি। তরকারি ঝোলের সঙ্গে ভালো করে মিক্সড করে নিয়ে এবার তরকারি ভিতরে দিয়ে দিতে হবে। দুই মিনিট রান্না করার পর নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে ফুলকপি আর ভেটকি মাছের তরকারি। এবার দ্বিতীয় রেসিপিটি দেখে নিন। আর এই ভেটকি মাছের রেসিপি করার জন্য আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এখানে চার পিস মাছ আর এক পিস মাথা নিয়েছি। মাছগুলো ভালো করে ভাজি করার পর এবার উঠিয়ে নিয়ে এখানে হাফ চামচ গোটা জিরে দিব। এবার আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার এখানে এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে তেজপাতাগুলো দিয়ে দিব। দুই তিন মিনিট আলুগুলো ভাজি করার পর এখানে এক চামচ জিরে বাটা আর দু চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে আলুগুলো। আবারও দুই তিন মিনিট মশলার সঙ্গে আলুগুলো কষিয়ে নিয়ে মাছের মাথাটা দিয়ে দিব। এ পর্যায়ে জল অ্যাড করে দিব। পরিমাণ মতো জল দিয়ে এবার এই মাছের ঝোলের ভিতরে চিড়ে রাখা কটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ ছয় মিনিট রান্না করে নিব। পাঁচ ছয় মিনিট রান্না করার পর এবার মাছগুলো সাজিয়ে দিব। এ পর্যায়ে আমি চুলার আঁচটা অফ করে দিয়েছি। মাছগুলো দেওয়ার পর আবার চুলার আঁচটা ওপেন করে দিব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা পাশে থাকবেন। এবার এখানে এক চামচ জিরে বাটা দিয়ে দিব আর মাছের ঝোলের সঙ্গে ভালো করে মিক্সড করে নিতে হবে। আবারও ঢাকনাতে ঢেকে দুই মিনিট রান্না করে নিব। রেডি হয়ে যাবে ভেটকি মাছের ঝোল রেসিপি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো tata, bye bye, take care.